আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি MS Rahad Sheikh and official my Facebook page MS Rahad Sheikh and welcome to my new Facebook page blog. বাপরে বাপ, হাফসাই গেলাম। যাই হোক, কোনো ব্যাপার না, ইন্ট্রো দেওয়ার পর পরই আজান দিয়ে দিছে। তো সবার আগে নামাজটা পড়ে নিলাম, তো আবার ফিরলাম। তো নো কাটিং, চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। তো গাইস, আজকের কন্টেন্টের মূল প্ল্যানিং হচ্ছে গাইস, তো আমার Facebook page নিয়ে। সো যেহেতু আমার ফেসবুক পেজটা নতুন খুলছে, যারা আমার ফেসবুক পেজে ভিজিট করতেছো, আমি এই ফেসবুক পেজটা পুরোপুরি নতুন এবং পুরোপুরি 100% ফেসবুক পেজে অ্যাক্টিভ থাকবো গাইস। তো যার কারণে পুরোপুরি নতুনভাবে পেজটি খুললাম। আর এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলেও যাবে, যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো তারা অবশ্যই দেখতেছো। আর আমি এখানে নিচে আমার ফেসবুক পেজের যে ইয়াটা ছবিটা, আমার যে ইউজার নেম সহ আমি দিয়ে দিচ্ছি এখানে। তো তোমরা চাইলে সার্চ করে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারো। আর যারা যারা আজকে আমার ফেসবুক পেজে ফার্স্ট টাইম দেখতেছো গাইস, তো তোমাদেরকে আমার মানে সবকিছু সম্পর্কে জানাই আর কি গাইস। আমি মূলত ডেইলি ব্লগ করি গাইস। তো এটা হচ্ছে খুলনা শহর গাইস, দেখতেই পারতেছো। এটা হচ্ছে খুলনা শহরের সোনাডাঙ্গা নগরী গাইস। তো সোনাডাঙ্গা নগরী, আর আমি হচ্ছে গাইস সবকিছু তোমরা ডিটেলস জানতে পারবে। তো আমার ব্লগের সাথে যারা যারা আছো, যারা ইউটিউব থেকে দেখতেছো, তো তোমরা অবশ্যই জানো, তোমরা কমেন্টস করে জানাবা কে কোথা থেকে দেখতেছো। আর যারা গাইস আজকে মূলত ফেসবুক পেজ নিয়ে ভিডিও, তো ফেসবুক পেজ থেকে যারা যারা দেখতেছো, তোমরা অবশ্যই অবশ্যই মাস্টলি আমার যদি চাও ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখতে পারো। কারণ আমি হচ্ছে বাংলাদেশের যে খুলনা বিভাগ আছে, এই বিভাগ নিয়ে ভিডিও করার প্ল্যানিং আছে, যে টার্গেট নিয়ে আমি ফেসবুক পেজটা খুলেছি। এরপর আস্তে আস্তে বিভিন্ন জেলায় যাবো গাইজ। তো ট্রাভেল ব্লগ বলতে পারো। সো বেশি কথা না বাড়িয়ে বলতে চাই যে দেখতে পাচ্ছ ইউনিফর্মটা পরা, এটা হচ্ছে সোনাডাঙ্গা যে সিগন্যাল শোরুম, ওখানে আমি জব করি। আর আমার ব্লগিং চলে, আমার একটা সাইকেল আছে, ওইটা নিয়ে বাসার থেকে শোরুমে যাতায়াত করি। এসব বিষয় নিয়ে আমার ব্লগিং চলে। আর সপ্তাহে 6 দিন আমি চাকরিতে ব্যস্ত থাকি। আর একদিন যেদিন ফ্রাইডেতে আমি ফ্রি থাকি, সেই দিনে তোমাদের জন্য সুন্দর ব্লগ বানাই গাইজ। আর যে সময় ফ্রি পাই আমি ফানি কন্টেন্ট বা স্যাড কন্টেন্ট বা ইমোশনাল বা বলো মোটিভেশনাল বিভিন্ন ধরনের কন্টেন্ট বানিয়ে থাকি। সো গাইজ, আজকের ভিডিও এখানেই, বেশি লম্বা করতেছি না। আর আজকে গাইজ বেশি খুশি, কারণ আমার পেজটা নতুন ক্রিয়েট করলাম গাইজ। পেজটা নিয়ে অনেক স্বপ্ন আছে, তোমরা যারা যারা সাপোর্ট করতে চাও তোমরা আমার পেজটাকে ফলো দিতে পারো, একটি লাইক দিতে পারো, আর অন্য পার্সনের কাছে শেয়ার করে দাও। আর গাইজ বলবো যে আমার সাথেই থাকো, আশা করি তোমরা পাশে থাকলে আমি সাপোর্ট পেলে অনেক দূর যাইতে পারবো। সো আমার কাছে ভিডিও অনেক, আমার পর্যাপ্ত পরিমাণে ভিডিও রয়েছে, আমার ব্লগ রয়েছে, কিন্তু আমি সেগুলো আপলোড না করে আমি একটা এরকম টাইপের ব্লগ করলাম যে একটু আসো পরিচিত হই। তো যার কারণে এই টাইপের একটা কন্টেন্ট তৈরি করলাম। সো তোমরা যারা যারা নতুন আছো তোমরা জেনে গেলে, আর ইউটিউবে যারা সাবস্ক্রাইবার আছে তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। আর আশা করি তোমরা সাথে থাকলে ফেসবুক জার্নিটা অনেক সুন্দর হবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি, মিনি ব্লগ। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।